ফার্স্ট টাইম সাজের পিঠা বানিয়েছি। সাজের পিঠা বলতে চিতই পিঠা। দেখেন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। তো এখানে আমি চাল ভিজিয়ে শিলপাটায় বেটে নিয়েছিলাম। এখানে হচ্ছে আতপ চাল আছে, আর ভাত রান্না করি যে চাল দিয়ে, সেদ্ধ চাল আর কি, এইটা আছে। দুইটাই সমান পরিমাণ নিয়েছি, কোনোটাই কম না। তারপরে শিলপাটায় বেটে নিয়েছি ভিজিয়ে রাখার পরে। এরপরে আমি এটার গোলাটা গুলিয়ে নিচ্ছি, কিন্তু ঠান্ডা পানি দিয়ে না, হালকা কুসুম গরম পানি দিয়ে, কুসুম কুসুম গরম পানি। এরপরে সুন্দরভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। এই পিঠাটার এই গোলাটা কিন্তু অনেকেই বোঝে না, এমনকি আমিও বুঝতাম না, এই ফার্স্ট টাইম আজকে বানাচ্ছি। তো এই তো 5টা পিঠা হবে একসাথে। তো এই পিঠাটা মাটির চুলা ছাড়া নাকি সুন্দরভাবে ফোলে না। শাশুড়ি মা বলেছে যে মাটির চুলায় বানাতে হয়, গ্যাসে বানালে এই পিঠাটা একদমই ফুলবে না। তো সত্যিই দেখেন কি সুন্দর হয়েছে। গ্যাসে প্রথমে ট্রাই করেছিলাম কিন্তু হয়নি, যখনই মাটির চুলায় দিয়েছি সেই সময় দেখেন কি সুন্দর ফুলে ফুলে উঠতেছে। আর পিঠাগুলো খুব সুন্দর হয়েছে ভিতরে, তো যেমন নরম তুলতুলে, আবার নিচটা একটু মুচমুচা হয়েছে। মুচমুচাটা হয়েছে ওই যে আতপ চালের চালটা দিয়েছি এই কারণে। আর বেশিরভাগই পিঠাটা ভালো হয় হাতে বেটে নেওয়ার কারণে। তো প্রত্যেকটা পিঠাই দেখেন কত সুন্দর হচ্ছে, একদম সাদা, আর দেখতেও সুন্দর, আর ফুলছেও দারুণ। আমি কিন্তু খুব খুশি, কারণ এই প্রথম আমি পিঠাগুলো বানাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলতেছে। আর দেখেই হয়তো বুঝতে পারতেছেন যে কতটা নরম আর সফট হয়েছে। তো এইভাবে পিঠা বানিয়ে তারপরে দুধে ভিজিয়ে তাইলে ভিজানো পিঠা হয়ে যায়। তো আজকে দুধে ভিজাবো না, আজকে আসলে আমরা গোশ দিয়ে খাবো। পিঠাগুলো খুব মজা লাগে। তো পিঠাগুলো দেখেন কি সুন্দর প্রত্যেকটা পিঠাই উঠে যাচ্ছে। এটা কিন্তু একটা লোহার খোলা। তো এই যে পিঠাগুলো বানানোর পর কেমন হয়েছে, লাস্ট লুক অনেক সুন্দর হয়েছে। আমি নিজেই কিন্তু বলতেছি নিজে বানিয়ে, আপনারাও একটু কমেন্ট করবেন পিঠাগুলো কেমন হয়েছে। তো শুধু পিঠা বানালেই তো হবে না, তার সাথে আমরা গরুর মাংস রান্না করে নিব আমি। তো গরুর মাংস দিয়ে এই চিতই পিঠা খেতে কিন্তু সেই মজা লাগে। তাই ভাবলাম আজকে একটু গরুর মাংস রান্না করি, যেহেতু পিঠা বানিয়েছি, পিঠাগুলো যেহেতু অনেক সুন্দর হয়েছে এজন্য কিন্তু মনটা অনেক ভালো। তাই ভাবলাম মাংস রান্না করি, তার সাথে চিতই পিঠা অনেক জমে যাবে খাওয়াটা। অনেকেই আছে চিতই পিঠাটা অনেক পছন্দ করে, আমার ঘরের মানুষই অনেক বেশি পছন্দ করে। আমার ছেলের তো ফেভারিট খাবার এই পিঠা যদি বানাই তার সাথে গোশ রান্না করে দিলে খুব মজা করে তাহলে খাই। তো আমি শর্টকাট করে রান্না করে নিব, প্রেশার কুকারে কষিয়ে দিয়েছি। এই যে দেখেন 3-4টা সিটি দেওয়ার পরে গোশটাও রান্না করা হয়ে গেছে, কালারটাও সুন্দর আসছে। তো একটু পাতলা পাতলা রেখেছি, একদম ভুনা করে নিই, কারণ পিঠা দিয়ে খাবো যেহেতু। তো ওই তো আমি হটপটে রেখেছিলাম। তো দেখেন আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পিঠার সাথে গোশ অনেক মজার, যারা পছন্দ করেন তারা একটা কমেন্ট করে যাবেন যে কেমন লাগলো আমার আজকের এই পিঠাগুলো বানানো। কখনোই তো বানাইনি, ফার্স্ট টাইম বানিয়েছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সবার দাওয়াত থাকলো আমার বাসায় পিঠা খাওয়ার, চলে আসবেন। তো আল্লাহ।